থেকে এসছে বলো?
দমদম থেকে এসেছি।
ফার্স্ট টাইম তো?
একদম।
ভিডিও দেখে?
হ্যাঁ।
আচ্ছা, কী কী নেওয়া হলো আমি দেখিয়ে দিই একটুখানি আজকে।
একদম।
আচ্ছা, আজকে কিন্তু দিদি দমদম থেকে এসছে ফার্স্ট টাইম ভিডিও দেখে। দিদি একটা ব্রেসলেট পরা নিল, ভারীর মধ্যে নিয়ে। দিদি হলমার্ক দেখে নিয়েছিল দিদি?
হ্যাঁ।
ভারীর মধ্যে ব্রেসলেট পরাটা নিল। আর কিন্তু একদম 2 গ্রাম 650 মিলি একদম লাইট ওয়েটের নেকলেস দিদি নিয়ে নিল। ভীষণ সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, ছিলা কাটিংটা ভীষণ সুন্দর। প্লাস হচ্ছে নতুন আমাদের যে কালেকশন এসছে পার্লের ওপরে নেকলেস, দেখো নেকলেসটা ভীষণ সুন্দর। দিদি কিন্তু এটা নতুন কালেকশন থেকে একদম নিয়ে নিল। এটা কিন্তু অ্যাপ্রক্স 14,000 অ্যাপ্রক্স পড়ে গেল। এটা কিন্তু কেমন লাগলো বলো? এখানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেছো?
চাই। একদম।
ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ভ্যালু ঠিকঠাক পেয়েছো তো?
হ্যাঁ।
দেখো দমদম থেকে কিন্তু শিয়ালদা কাছে, শিয়ালদা কিন্তু বউবাজার কাছে। তুমি সেখান থেকে কিন্তু দুটো স্টেশন পিছনে আসলে, তো সেখানে তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা বলো?
পিছনে এলাম। ভালো লাগলো।
মানে লাভ হয়েছে তো সেখান থেকে এসে তোমার মজুরিটা কম টম লেগেছে তো? একদম। এসো দিদি আবার। আর অন্যদের তুমি কি বলে বলো যারা এখন আসেনি তারা ভাবছে?
তারা আসেনি এখন, মানে ভাবছে তারা আসুক, চাইবো ওরাও এসে নিয়ে যাক। খুব ভালো লাগে।
মানে দোকানে ভিজিট না করলে বোঝা যাবে না, তাই তো? দোকানে ভিজিট করতে হবে তারপরে।
একদম একদম একদম।
দিদি কেমন লাগলো বলো?
ভীষণ ভালো লেগেছে, সবাই আসুক দেখুক।
ব্যবহার ভীষণ করে আরো সবার মানে সব একদম।
তোমাদের সব জিনিস দেখানো হয়েছে ঠিকঠাক মতন দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যতবার দেখতে চেয়েছি ততবার দেখিয়েছে।
ভালো কোঅপারেশন করেছে।
আচ্ছা, thank you দিদি এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আবার এসো দিদি।